সহ আমি সাজ্যালদা আমি এখানে না আগে আগেই দুর্বলতা বলি মানে অর্থনৈতিক দুর্বলতা সামান্য ওয়ান আমি সাজ্যই ওখানে আমার অলা ধনগ্রতর নেই জানাব হাই অনা নহ'ব খেলা নিয়মটো এৰা তোমাৰে বুজাই দিওঁ ই আৰু বুজাই দি হ'ব তো এইখিনি বাহিৰত হাই নচলিব আৰু অন্নগ্ৰামত যে নোৱাৰিব তো এইখিনি অলপ আৰু এই যে হেলা নিয়ম কানে সদকাৰী আমাৰ মৰ ই বজি এৰাকেদি জমা ধুবি জমা দৌবি তাকে বজাই দিওঁ সেই অনুসাৰে তুমি খেলা চা খেলা খেলিবা তো এইখানে হলদা এই যেহেতু একা কদস্তা দস্তি হলে ইউ যে এই তুমি এবারের এবারে আবেদন করিবা এবারের সিদ্ধান্ত দিবছি আন এবারে দিন পারলে সিআন কমিটির সিদ্ধান্ত দিব সেভাবে সেভাবে তুমি খেলে আনে চালে যে বগুয় আর বাস কেজি সদান হয়নি আর মোদান ইচ্ছা করি